আজকের টপিক ঐকিক নিয়মের অঙ্কের দিন বের করার শর্টকাট টেকনিক, ক্লাস নাম্বার 4। প্রশ্ন, 16 জন শ্রমিক একটি কাজ 3 ঘন্টায় সম্পন্ন করতে পারে, কাজটি সম্পন্ন করতে 5 জন শ্রমিকের কত সময় লাগবে? এই প্রশ্নটি 15তম বেসরকারি প্রভাষক নিবন্ধন পরীক্ষায় এসেছিল 2018 সালে। আমাদেরকে সময় বা দিন বের করতে হবে। আমরা জানি দ্বিতীয় দিন সমান সমান প্রথম লোক গুণন প্রথম দিন ভাগ দ্বিতীয় লোক। দ্বিতীয় দিন সমান সমান প্রথম লোক। প্রশ্নে প্রথম লোক বা শ্রমিক দেওয়া আছে 16 জন, 16 নিচে আসলো গুণন প্রথম দিন। প্রশ্নে প্রথম দিন বা ঘন্টা দেওয়া আছে 3 3, এই 3 নিচে আসলো ভাগ দ্বিতীয় লোক। প্রশ্নে দ্বিতীয় লোক বা শ্রমিক দেওয়া আছে 5 জন, এই 5 নিচে আসলো, 3 5-এর ভিতর যায় না, আবার 5 16-র ভিতর যায় না। আর এমন কোনো সংখ্যা নেই যে সংখ্যাটি দ্বারা দুইটি সংখ্যাকে কাটা যাবে, তাই উপরের সংখ্যাগুলো গুণ করতে হবে। উপরের সংখ্যা দেওয়া আছে 16 এবং 3, 3-এর সাথে 16 গুণ করতে হবে। 3 16 48, 48 নিচে আসলো ভাগ 5 নিচে আসলো। 5 48-এর ভিতর যায় 9 বার, 5 নং 45, 48-এর ভিতর থেকে 45 বিয়োগ করলে থাকে 3, 5 3-এর ভিতর যায় না, তাই 3 ওপরে গেল ভাগ এ 5 ওপরে গেল, সমান সমান 9-এর 5 ভাগের 3 অংশ নিচে আসলো। আমাদের উত্তর 9-এর 5 ভাগের 3 অংশ।